আজ হবে daru party, old Monk, তার সাথে চাকনা থাকবে, মাছ ভাজা। আর মাছের জন্য এখানে পুকুর, পুকুরে মাছ ধরতে নেমে গেছে আমাদের টিম, জাল দিয়ে মাছ ধরছে। দেখতে থাকো কীভাবে মাছ ভাজে, মাছের চাট তৈরি হয়। এখানে সব নিয়ে আসা হয়েছে, বটি থেকে আরম্ভ করে সব কিছু, জল, একদম গ্যাস আছে, ওভেন রাখা হয়েছে এখানে। এটা ওই জন্যই করা হয়েছে মাচাটা, যেখানে বসে ফিস্ট ফিস্ট করা যাবে, রান্না। তো এটা হচ্ছে আমাদের ওল্ড মঙ্ক, ঠিক আছে। এর সাথে কিছু গ্লাস আছে, চাকনা আছে, কলাই ভাজা, ছোলা ভাজা, তেল সব নিয়ে এসেছি, এখানেই হবে। তো দেখতে থাকো। মাছ ধরা হয়ে গেছে, মাছ নিয়ে আসছে, দেখাবো একটু কাছে এলেই দেখতে পাবে। ওই যে একজন আমাদের পায়খানা করছে পুকুরে পাড়ে, ও আসবে পায়খানা করে, তারপরে এখানে এসে নামবে আমাদের খেতে। হ্যাঁ, মাছ চলে এসছে, দেখা দেখা মাছ দেখা। মাছ জালে দেখো মাছ ধরা পড়ে গেছে।
দাঁড়া দাঁড়া, সব তুলি না,
পারে গিয়ে ছাড়বো সব।
মদের চাপ। ভিডিওটা ভালো করে বানাবো,
তোল তোল,
ভিডিওটা একটা গ্রুপে দেবা, আমি একটা শর্ট ভিডিও করবো ঝপ করে।
এটা কাতলা নি, কাতলা আছে। জল দিয়ে মাছ ধোয়া হচ্ছে।
কত জল
ফ্রিজ জল বল ভেতর
ফ্রিজে জল, এটা কেনা জল আছে।
আমি গাল দিলাম।
বেশ, জালটাকে রাখে দেওয়া হয়েছে, পরে আবার ধরবো, লাগবে।
কালি মা কালী ওয়াটার
বেশ, ধুয়ে নিয়ে চলে আসবে। এবার হলুদ দিয়ে মাখিয়ে নেবো, দেখতে থাকো।
জলটা কেটে যাবে।
গ্যাস স্টার্ট হয়ে গেছে,
দিতে হলুদ দিতে সব দিতে।
হ্যাঁ ভেড়া এত হলি দেয়নি।
নুন হলুদটা মেশানো হচ্ছে, নুন হলুদ,
এই হলুদটা কিছুই না, একটু দে তো।
জল দিতে সব।
হ্যাঁ মানে এত হলি দেয়নি, ভেড়া হলি কম নাকি?
দেখি দেখি মাখা দিতে বুঝতে পারবো।
এরকম
নুনটু দে দে।
না না হলে লাগবে না,
কেটে দেবা, কথা কেটে দেবা সব।
হঠাৎ করে এসে লাইলি
লবণ পড়ে গেল। বেশ,
অল্প দেখেনি, এতে নুন হলে কোনো ব্যাপার নাই, ভালো লাগবে।
একবার গেঞ্জি পরি, তাহলে এক্ষুনি মাছের তেল ফুটিয়েছে লাইলি,
বেশি লবণ দিয়ে দি না ভাই,
লবণ তখন নিয়ে খাওয়াবে।
লবণ মাখিয়ে দেবে, লবণ দিয়ে টাচ করে খাওয়া।
এখানে দে, এখানে দে, বাস।
হ্যাঁ, তেল দিয়ে দে,
ये दारू चकना, इसमें सभी कुछ चल जाएंगे।
তেলটা গরম হয়ে যাবে। এই
হ্যাঁ, দেশি রান্না।
এ ঘাট পরে না, ওই জাম করলি গ্যাস উল্টে যাবে রে।
সাহায্য করে ধরে না গ্যাসটা। এখানে আছে জল জিরা,
তুই এইদিকে যা, এইদিকে যা, আমি ওই যাই।
ছোট বড়
ওল্ড মঙ্ক দিয়ে মাছ ভাজা হবে।
এ ভেড়া তো কি মা কি ভাই,
এ
কষ্ট হয়েছে, বলছে ওল মং দিয়ে দিলি এক প্যাক হয়ে যেত, তাই বলছে।
এইগুলো ছাড়িয়ে না মা
তেলটা শিওক ভেড়া কামা, তেলটা শিওক
কি আমি টেস্ট করছি না,
হাতে লাগবে, কেলা ফেলা তেলটা ফুটে হাতে লাগবে, হাতে ফোস করে নেবে।
টেস্ট হয়েছে, তেলটা গরম হয়েছে নাকি দেখার জন্যে।
টেস্ট হয়ে হয়ে গেছে। নয় করে দিতে
এই কি পড়ে গেল?
মাছ ভাজা চলছে কন্টিনিউ এখন। এটা প্যাকেটে ভরা হচ্ছে, জায়গাটা খালি করার জন্য মাছ রাখা হবে। বেশ, প্যাক ঢালা হয়ে গেছে, এবার জল পড়বে এতে।
সানাসিটি গরম কর তো, সানাসি এই এই রড গরম কর, জিতু বলছি এরকম ধরে এরকম জল ঢালবি, তাহলে এইখানে
মাছ ভাজা চলছে, মাছ যেই কমপ্লিট হয়ে যাবে ভাজা, আমরা স্টার্ট করবো খাওয়া। নতুন পদ্ধতি, চুঙ্গি করে জল ঢালা হচ্ছে, ঠিক আছে, দেখে যাও।
রাখিন রাখিন
না
আর কতটা দিবি? গ্লাস নড়াস। জল শেষ,
পরের দিন থেকে চারটে দিবি, তার বেশি দিবি না।
একবার ভাজা হয়ে গেল একটা, আবার পড়ছে।
ওই কটাই লাগ, ওই কটাই লাগ।
আর দিই না, আর দিই না, এটা হোক।
হুম, উল্টো উল্টো
অল্প অল্প করে দিচ্ছে, হুম, অল্প করে দিয়ে দে ভাই।
আমার হাতে অবস্থা।
শেষ হয়ে গেছে, আবার জাল খাওয়ানো হচ্ছে। এক জায়গায় জাল পড়ে গেল।
আর ঝালিয়ে কইতে না, জল দিত।
এ ওই কাজটা নিয়ে একটু খোঁচা খোঁচা লেগে যাবে।
মালও শেষ অনেকটাই,
ওই গা করে টান, ওই গা করে কটা
তেল পড়ে আছে একটু ভাজার জন্য। মাছ কাটা চলছে, একটা মাছ কাটছে।
রাজেশ হ্যালো,
আমাদের মালও শেষ, মাছও শেষ। মাছ আছে শেষের দিকে, বেশি নাই। বাজার তেলও শেষ হয়ে গেল। বেশ, জল জিরা কোথায়? জল জিরাটা আছে, দিয়ে শেষে খেতে হবে খানিক করে। হলো ব্যাপার।
ছেলে ছেলে মারবে।
তেল বেঁচে গেছে খানিক, এই সেটাকে মাখাবো,
সাঁসি করে সাঁসি করে ধর, রান্না করে রান্না করে
আর দূর থাকুক,
একে মাখাবো, ন্যাংটো করে মাখাবো, দিয়ে এই জলে চান করাবো।
তুলে দেবো, তুলে দেবো কড়াই, কড়াটা পুড়বে না তাহলে।
ও কিছু হবে না, ও উঠে উঠে যাবে, উঠে যাবে, ছেড়ে দে,
তুই একবার ধর, সাঁসি করে ধর, উঠে তুলে তুলে দেবো আমি।
মাখাবি নাকি?
না না তুলে দেবো কড়াইটা, তাহলে পুড়বে না অতটা, ধুইতে ভালো হবে।
উঠে যাবে,
গরম
বেশ মাখ।
উঠবে না রে।
আছে তুলে দেবো।